গতকালকে থেকে দেখতেছি অনেকের ফেসবুক অ্যাকাউন্ট কিন্তু অটোমেটিক ডিজেবল হয়ে যাচ্ছে বা সাসপেন্ড হয়ে যাচ্ছে। এখন যারা সাসপেন্ড অ্যাকাউন্ট রিকভার করতে পারে তারা কিন্তু সেই পদ্ধতি রিকভার করে নিচ্ছে, আর যারা সাসপেন্ড অ্যাকাউন্ট রিকভার করতে পারে না তারা কিন্তু ভুলভালভাবে ট্রাই করতেছে, যার ফলে অ্যাকাউন্টটা সাসপেন্ড রিকভার হচ্ছে না, বরং অ্যাকাউন্টটা ডিজেবল হয়ে যাচ্ছে। তাই আমি বারবার বলতেছি আপনার অ্যাকাউন্টটা যদি সাসপেন্ড হয়ে যায় তো আপনি যদি রিকভার প্রসেসটা জানেন তাহলে সেক্ষেত্রে আপনি রিকভার করবেন, আর আপনি যদি রিকভার প্রসেস না জানেন তাহলে আপনি ভুলেও কিন্তু আপনি রিকভার করতে যাবেন না। যদি আপনি করতে চান তাহলে আপনার অ্যাকাউন্টটা কিন্তু চিরস্থায়ীর জন্য ডিজেবল হয়ে যাবে, আর ওই একবার ডিজেবল যদি অ্যাকাউন্ট হয়ে যায় তাহলে ওই অ্যাকাউন্ট আপনি কোনোভাবে রিকভার করতে পারবেন না। তাই বলতেছি আপনি যদি জানেন কীভাবে সাসপেন্ড অ্যাকাউন্ট রিকভার করতে হয় তাহলে আপনি সেই প্রসেসটা ফলো করে সাসপেন্ড অ্যাকাউন্ট রিকভার করবেন, আর যদি না জানেন তাহলে রিকভার করবেন না। আর আজকে এই ভিডিওতে আমি এমন প্রসেসগুলো দেখাবো, এই প্রসেস যদি আপনি ফলো করেন তাহলে আপনার যে কোনো সাসপেন্ড অ্যাকাউন্ট আপনি রিকভার করে নিতে পারবেন। আর ভুলভাল কোন প্রসেস ফলো করলে আপনার সাসপেন্ড অ্যাকাউন্টটা রিকভারি দূরের কথা, আপনার অ্যাকাউন্টটা ডিসেবল হয়ে যাবে। সেই বিষয়গুলো আমি কিন্তু এই ভিডিওতে বলবো। তাই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, কোন প্রকার টেন টেন দেখবেন না। তো আমার সরাসরি মোবাইল স্ক্রিনে চলে যাবো।
আপনার সামান্য ভুলের জন্য আপনার ফেসবুক অ্যাকাউন্টে আপনি সারা জীবনের জন্য হারাতে পারেন, তারই একটা প্রমাণ আপনাদের সামনে দেখাবো। প্রথমে এই যে অ্যাকাউন্টটি দেখতেছেন, এই অ্যাকাউন্টে সাসপেন্ড হয়েছিল, তারপর কিছু কার্যক্রম করার পর এইরকম অপশন আসে এবং এখানে একটা সেলফি ফটো সাবমিট করায়। সাবমিট করার পর তারপরে এইরকম অপশন আসে, এখানে একটা আইডি কার্ড সাবমিট করায়, তারপর আসে এইরকম অপশন এবং আইডি কার্ড সাবমিট করার পর জাস্ট একটা রিভিউ পর্যায়ে যায় এবং ফেসবুক যাচাই বাছাইয়ের জন্য কিছুক্ষণ সময় নেয়। কিছুক্ষণ সময় পর অ্যাকাউন্টটা এইরকম অপশন চলে আসে, মানে একদম ফুললি ডিসেবল করে দেয়, ঠিক আছে। এইরকম যদি অপশন আসে, আপনার যত পুরাতন আইডি হোক, যত সালে হোক, যত স্মৃতিময় আইডি হোক বা যতই ভেরিফাইড আইডি হোক, আপনি চিরকালের জন্য আপনার ফেসবুক অ্যাকাউন্টটা আপনি হারাবেন যদি এইরকম লেখা আসে। আর এখানে লিখে দিচ্ছে কিন্তু ফেসবুক থেকে we can not request another review of this decision. এটা কিন্তু অলরেডি রিভিউ করা হয়েছে, রিভিউ করার পরে কিন্তু অ্যাকাউন্টটা ডিসেবল করা হয়েছে। তার জন্য ফেসবুক নতুন করে আবার যে রিভিউ করবে সেই সুযোগ নাই। আপনি যদি যতই রিকভার চেষ্টা করেন বা আপনি যদি যতই সাবমিট করেন বা যতই কাজ করেন না কেন, ফেসবুক কিন্তু আপনার অ্যাকাউন্টটা রিভিউ করে দেখবে না এবং আপনার অ্যাকাউন্টটা কিন্তু কোনোভাবেই ব্যাক দিবে না। ওকে, এখন আমি বলি এই অ্যাকাউন্ট ফুললি ডিসেবল কেন হলো? তো কয়েকটা কারণ থাকতে পারে। প্রথম কারণ হচ্ছে রিসেন্ট গতকালকে থেকে দেখতেছি অটোমেটিক অনেক অ্যাকাউন্ট সাসপেন্ড হয়ে যাচ্ছে। এখন সাসপেন্ড হওয়ার পর যারা পারফেক্টভাবে রিকভার জন্য প্রসেসটা অন করতেছেন তাদের কিন্তু অ্যাকাউন্টটা রিকভার হয়ে যাচ্ছে, আর যারা রিকভার প্রসেসটা ভুলভাল করে ট্রাই করতেছেন তাদের রিকভার হচ্ছে না, অ্যাকাউন্টটা কিন্তু ডিসেবল করে দিচ্ছে। এখন এই ছেলেটা কী করছিল, এই ছেলেটা এই যে আপলোড আইডি দেখতেছেন, এখানে একটা আইডি কার্ড সাবমিট করছে, মানে জাতীয় পরিচয়পত্র অর্থাৎ ভোটার আইডি কার্ড। তো ওই ভোটার আইডি কার্ড যেটা সাবমিট করছে সেই ভোটার আইডি কার্ডে তার ফেসবুক অ্যাকাউন্টের নাম এবং জন্ম তারিখ মিলছিল না। নাম এবং জন্ম তারিখ মিল না থাকার কারণে কিন্তু তার অ্যাকাউন্টটা ফুললি ডিসেবল করে দিয়েছে। এখানে যদি সে ছেলেটা তার ফেসবুক অ্যাকাউন্টে যে নাম আছে এবং যে জন্ম তারিখ আছে সে নাম জন্ম তারিখ মিল রেখে যদি আইডি কার্ড সাবমিট করতো, পাসপোর্ট, ড্রাইভিং লাইসেন্স বা ভোটার আইডি কার্ড সাবমিট করতো, তাহলে তার অ্যাকাউন্টটা একশো পার্সেন্ট রিকভার হয়ে যেত। সে কী করছে, এখানে কোনো প্রকার না জানার কারণে একটা ডকুমেন্ট সাবমিট করে দিচ্ছে যেটা তার ফেসবুক অ্যাকাউন্টের নাম জন্ম তারিখ মিল নাই, যার ফলে তার অ্যাকাউন্টটা কিন্তু রিভিউ করছে ফেসবুক এবং রিভিউ করে দেখছে যে তার কার্ডের ইনফরমেশনের সাথে ফেসবুক ইনফরমেশন নাই, তার অ্যাকাউন্টটা ডিজেবল করে দিয়েছে। তো এই ধরনের কাজ আপনারা করবেন না। আপনাদের কাছে যদি রিয়েল ডকুমেন্ট থাকে, অর্থাৎ আপনার ফেসবুক অ্যাকাউন্টের নাম জন্ম তারিখ মিল আছে এমন ডকুমেন্ট থাকে, তাহলে অবশ্যই আপনার সেই ডকুমেন্ট সাবমিট করবেন। আর যদি ডকুমেন্ট না থাকে তাহলে ওই ধরনের ডকুমেন্ট সাবমিট করবেন না। যদি করেন তাহলে আপনার অ্যাকাউন্ট চিরস্থায়ীর জন্য আপনি হারাবেন। আর যদি এই ধরনের ডকুমেন্ট না থাকে তাহলে আমার চ্যানেলে দেখবেন অসংখ্য ভিডিও পাবেন, ওই ভিডিও দেখে আপনি ট্রাই করতে পারেন অথবা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন, তাহলে আমরা কিন্তু আপনার অ্যাকাউন্টটা রিকভার করে দিব। ধন্যবাদ।